অন্ধ বানাইয়া যখন উঠানো হবে, তখন ওই মানুষগুলো বলবে, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে কেন অন্ধ বানাইয়া উঠাইলেন? আমরা তো দুনিয়াতে অন্ধ ছিলাম না। আল্লাহ তাআলা বলবেন, দুনিয়াতে থাকাকালীন তোমরা আমার স্মরণ থেকে গাফেল হয়ে থাকতে, আমার জিকির থেকে, আমার কোরআন থেকে তোমরা দূরে সরে থাকতে, তোমরা শ্রবণ করো নাই, শোনো নাই, যার কারণে আজকে হাসরের ময়দানে আমি তোমাদেরকে অন্ধ বানাইয়া উঠাইলাম। আর যারা আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে থাকবে, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকেও তাদের জীবনের সময়টা একেবারে সংকীর্ণময় করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. صدق الله العظيم. فقد قال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. فقد قال الله تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, জামিয়া মাকরাজুত তাকওয়া নুরুল উলুম মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক ওয়াজ ও মাহফিলে আমরা এই ফিতনার জমানায় দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে বিরত হয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতের বাগানে যে মহান রব্বুল আলামিন আসার মতো বসার মতো তৌফিক দান করলেন, সেই মহান রবের নিকট আমরা সকলে প্রাণ খুলে শুকরিয়া আদায় করে নিচ্ছি, বলি আলহামদুলিল্লাহ। আরও একবার শুকরিয়া আদায় করে নিচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অগণিত মখলুকাতের ভিতর থেকে সর্বকুলের সর্বশ্রেষ্ঠ জাতি আশরাফুল মখলুকাত মানুষ বানাইলেন এবং বিনা ফরিয়াদে বিনা দরখাস্তে এমন একজন নবীর উম্মত বানাইলেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত মহান রবের কাছে দোয়া করছিল। আল্লাহ তাআলা আমাদেরকে বিনা ফরিয়াদে বিনা দরখাস্তে ওই নবীর উম্মত বানাইলেন, এই জন্য আমরা খুশি না বেজার? খুশি হয়ে থাকলে একবার আমরা জোরে সোরে মহান রবের কাছে নিয়ামতের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আজকের জন্য এই মাঠটি একটি জান্নাতের বাগান, কথা বলেন ঠিক কিনা? এই বালুর মাঠটি এই মুহূর্তে জান্নাতের বাগান হয়ে গেছে, বলেন সুবহান। কারণ আল্লাহ নবীজি বলছেন, যেই সমস্ত মজলিসে কোরআন হাদিসের জিকির আজকারের যেই সমস্ত মজলিসগুলো হবে, ওই সমস্ত মজলিসগুলো ওই মুহূর্তের মধ্যে জান্নাতের বাগান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা এই জান্নাতের বাগানে বসতে পেরেছি, এই জন্য আমরা খুশি না বেজার? খুশি হয়ে মহান রবের কাছে আর একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এই ওয়াজ মাহফিল, এই মাহফিলের মাধ্যমে মানুষ হেদায়েত হয়, কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে আদেশ করলেন, হে নবী, আপনি মানুষদের কাছে নসিহত করুন, ওয়াজ করুন, বয়ান করুন। বয়ান করলে মোমেনদের উপকারে আসবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। বলেন সুবহানাল্লাহ। হে নবী, আপনি মোমেনদের সামনে নসিহত করতে থাকুন, বয়ান করতে থাকুন। বয়ান করলে, নসিহত করলে মোমেনের উপকার হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মোমেনদের জন্য এই ওয়াজ নসিহতের ব্যবস্থা। কিয়ামতের দিন আল্লাহ তাআলার স্মরণ থেকে যারা গাফেল হয়ে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আমার জিকির থেকে গাফেল হয়ে থাকবে, যারা আমার জিকির থেকে গাফেল হয়ে থাকবে, আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি তাদেরকে অন্ধ বানাইয়া হাসরের ময়দানে উঠাবো। বলেন নাউজুবিল্লাহ।
অন্ধ বানাইয়া যখন উঠানো হবে, তখন ওই মানুষগুলো বলবে, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে কেন অন্ধ বানাই উঠাইলেন? আমরা তো দুনিয়াতে অন্ধ ছিলাম না। আল্লাহ তাআলা বলবেন, দুনিয়াতে থাকাকালীন তোমরা আমার স্মরণ থেকে গাফেল হয়ে থাকতে, আমার জিকির থেকে, আমার কোরআন থেকে তোমরা দূরে সরে থাকতে, তোমরা শ্রবণ করো নাই, শোনো নাই, যার কারণে আজকে হাসরের ময়দানে আমি তোমাদেরকে অন্ধ বানাইয়া উঠাইলাম। আর যারা আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে থাকবে, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকেও তাদের জীবনের সময়টা একেবারে সংকীর্ণময় করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, যারা খামাখা রাস্তাঘাটে দোকানপাটে বসে বসে সময়গুলো নষ্ট করতেছি, বেহুদা সময় নষ্ট না করি এই জান্নাতের বাগানে চলে আসুন। কোরআন হাদিসের আলোচনা হয়, এই আলোচনা যদি আমরা শুনি তাহলে অবশ্যই মোমেনদের উপকারে আসবে। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম এমন একটা বাণী, যেই কোরআনুল কারীমের ভিতরে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে নাকি? কোরআনুল কারীম এমন একটা বাণী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করে বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যাহার ভিতরে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম এমন একটা বাণী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সমস্ত পরিচয় কোরআনুল কারীমে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন এমন একটা বাণী, যেই কোরআনের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা কেমন কোরআন, এই কোরআনের সম্মান কেমন তোমরা জানো নি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম।
নিশ্চয়ই এটা এমন একটি কোরআন, যেই কোরআনের ভিতরে কোনো, এটা একটি সম্মানিত কোরআন। বলেন সুবহান। নিশ্চয়ই এই কোরআন কি? সম্মানিত কোরআন। এই কোরআনের বাড়ি কোথায়? সমস্ত মানুষের পরিচয় জিজ্ঞাসা করলে এক একজনের পরিচয় বলে দেয়। আমি আপনি যদি কোরআনুল কারীমের পরিচয় জানতে চাই, যদি জিজ্ঞাসা করি, কোরআন তোমার বাড়ি কোথায়, তোমার পরিচয় কি? কোরআনুল কারীম তার পরিচয় দিয়ে দিতেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম পরিচয় দিতেছে আমার বাড়ি লৌহে মাহফুজ। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন রে, তোমার বাড়ি লৌহে মাহফুজে, তুমি দুনিয়াতে আসলে কোন সময়, সময়টা একটু বলে দাও। এই কোরআনুল কারীম সময়টা বলে দিবে, কোন সময় কোরআনুল কারীম এই দুনিয়াতে আসলো, যেই মাসটিতে কোরআনুল কারীম আসলো, এই কোন মাসে কোরআনুল কারীম নাজিল হলো, এই বিষয়ে যদি প্রশ্ন করা হয়, কোরআনুল কারীম জবাব দিয়ে দিবেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। বলেন সুবহানাল্লাহ। রমজানুল মোবারক মাসে কোরআনুল কারীম এই দুনিয়াতে আসছে, এই জমিনে। বলেন সুবহানাল্লাহ। এরপরে যদি কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করেন, কোরআন রে, রমজানুল মোবারক মাসে তুমি এই জমিনে আসলে, রাতের সময় আসলে না দিনের সময় আসলে? সময়ের কথা কোরআনুল কারীম বলে দিয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম জবাব দেয়, আমি লাইলাতুল কদরের রাত্রে আমি আগমন করেছি। বলেন সুবহানাল্লাহ। এরপরে কোরআনুল কারীমকে যদি কিভাবে আপনি তেলাওয়াত করবেন, কোরআনুল কারীমকে কিভাবে ধরবেন, উজু অবস্থায় ধরবেন না নাপাক অবস্থায় ধরবেন, কোরআনুল কারীমকে স্পষ্ট করতে হলে কিভাবে করবেন, যে হে কোরআন, আমি তোমাকে ধরতে চাই, পড়তে চাই, কিভাবে আমি তোমাকে ধরব? কোরআনুল কারীম জবাব দিতেছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। বলেন সুবহানাল্লাহ। পাক পবিত্র অবস্থায় কোরআনুল কারীম কি করতে হবে? স্পষ্ট করতে হবে, ধরতে হবে। এরপরে কোরআনুল কারীম ধরবেন পাক পবিত্র অবস্থায়। এবারে কোরআনুল কারীম আপনি কিভাবে তেলাওয়াত করবেন, তেলাওয়াত করার পদ্ধতি কি? কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, হে কোরআন রে, আমি তোমাকে ধরলাম, ধরার পর এখন তোমাকে কিভাবে আমি তেলাওয়াত করব, কিভাবে আমি পড়ব, পড়ার সিস্টেম কি? অশুদ্ধ তেলাওয়াত করব না শুদ্ধভাবে তেলাওয়াত করব? কোরআনুল কারীম জবাব দিয়ে দেয়, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম বলেন, আমাকে তেলাওয়াত করতে হলে তারতিলের সহিত, তাজবিদের সহিত, সহি শুদ্ধভাবে আমাকে তেলাওয়াত করা লাগবে। বলেন সুবহানাল্লাহ। এইভাবে কোরআনুল কারীমের পরিচয় আল্লাহ তাআলা এইভাবে যেটাই জিজ্ঞাসা করেন, যেই প্রশ্ন করবেন কোরআনুল কারীমকে, সেইভাবেই কোরআনুল কারীম জবাব দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনুল কারীম মহান রবের সত্য বাণী না মিথ্যা? হ্যাঁ, সত্য, তাতে কোনো সন্দেহ আছে? এই কোরআনুল কারীম এমন একটি কিতাব, যেই কোরআনুল কারীমের তেলাওয়াত আমার নবীজি যখন করত, অসংখ্য কাফেরেরা রাসূলুল্লাহর কোরআন তেলাওয়াত করিয়া ইসলাম গ্রহণ করে ফেলতো। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম তেলাওয়াত শুনিয়া কাফেরের হৃদয় নরম হয়ে যেত, কালেমা পড়ে ফেলতো। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা বড় বড় কাফেররা সেই যুগে দেখতেছে যে মোহাম্মদ কোরআনুল কারীমের এই কোরআনের তেলাওয়াত শুনলেই মানুষ কাফেরেরা ইসলাম গ্রহণ করে ফেলে। কারণটা কি? কোরআনের মধ্যে কি আছে? সেই যুগের তৎকালীন যুগের কাফেররা আল্লাহর রসুলের কোরআন তেলাওয়াতকে, কোরআনুল কারীমকে রিসার্চ করার জন্য সত্যবাণী না মোহাম্মদের বানানো কোনো কথা, এইটা যাচাই বাছাই করার জন্য এই কাফেররা আগে কোরআন তেলাওয়াত শোনার জন্য লেগে গেছে, যে আগে শুনতে হবে, তারপরে কোরআনুল কারীমের ভিতরে কি আছে বুঝতে হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা মুসলমান কোরআনুল কারীম শিখতেও চাই না, পড়তেও চাই না, বুঝতেও চাই না। কথা বলেন ঠিক কিনা?
আর কাফেররা আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, তারা এই কোরআনুল কারীম বুঝতেন, কারণ মক্কার ভাষা ছিল, আরবের ভাষা হলো আরবি ভাষা। আর এই কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবি ভাষায় নাজিল করলেন। বলেন সুবহানাল্লাহ। যার কারণে তারা বুঝে ফেলত। আল্লাহর রসুল রাতের অন্ধকারে দাঁড়াইয়া, তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া যখন কোরআন তেলাওয়াত করতেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ইতিহাস দেখলে দেখা যায় এই কাফেরেরা আল্লাহর রসুলের কোরআন রিসার্চ করার জন্য আল্লাহর রসুলের ঘরের চার কোনায় দাঁড়াইয়ে থাকত। দাঁড়াইয়া নবীজির কোরআন তেলাওয়াত শোনার জন্য লেগে গেছে। শুনতে শুনতে রাত্র হয়ে গেছে। রাত্র অনেক গভীর, গভীর রজনীতে যখন তারা শুনতে শুনতে এক পর্যায়ে সবে সাদেকের সময় হয়ে যায়, ফজরের সময় হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, এমনই মুহূর্তে রসুলুল্লাহর ঘরের কোনা ছাড়িয়া তারা বাড়ির পথের দিকে রওনা হয় যে এখন আর দাঁড়াইয়া থাকা সম্ভব না, যদি দাঁড়াইয়া থাকি সকাল হয়ে যাইতেছে, তাহলে মানুষদের কাছে ধরা পড়িয়া যাব যে আমরা মোহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে আইছি। চারজন কাফের রসুলুল্লাহর কোরআন তেলাওয়াত শুনতেছে। শোনার পর সবে সাদেকের সময় মুহূর্তে তারা বাড়ির পথ দিয়ে যখন রওনা হয়, পথের মধ্যে একজন আর একজনের সঙ্গে যখন শরীরের ধাক্কা লেগে যায়, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা একজন আর একজনকে বলতেছে, কি ব্যাপার, তুমি কে? বলতেছে, আমি আবু জাহেল। তুমি কে? বলে, আমি আবু লাহাব। তুমি কে? আমি উতবা। তুমি কে? আমি সাইবা। চাইরজন কাফের পরিচয় হয়ে গেল। ব্যাপার কি, কোথায় ছিল এত রাত্রে? কয়, আল্লাহর রসুল মোহাম্মদ কোরআন তেলাওয়াত করতেছে, এই কোরআন তেলাওয়াত শোনার জন্য তার ঘরের কোনায় দাঁড়িয়েছিলাম। কোরআন তেলাওয়াত শুনতে শুনতে কোন সময় যে সবে সাদেকের সময় মুহূর্ত হয়ে গেল খবর নাই। আবু জাহেল জিজ্ঞাসা করে, কোরআন তেলাওয়াত শুনে তোমরা কি বুঝলে? তখন সঙ্গে সঙ্গে এই কাফেররা উত্তর দিল যে হে আবু জাহেল, কোরআন তেলাওয়াত শোনার ভিতরে বুঝলাম এটা মোহাম্মদের কোনো বানানো কথা না। বলেন সুবহানাল্লাহ।
বলতেছে, এটা এমন একটা কোরআন, যে কোরআনের এতই স্বাদ, এতই মজা লাগতেছিল যে এই স্বাদের কারণে কোরআনুল কারীম এত স্বাদ, এত মজা তেলাওয়াতের ভিতরে, এটা দুনিয়ার কোনো বানানো কথা না, এটা আল্লাহ রব্বুল আলামিনের আসমানি কিতাব, তাতে কোনো সন্দেহ নাই। আবু জাহেল বলল, সর্বনাশ, এই কোরআন তেলাওয়াত শুনতে শুনতে এক পর্যায়ে আমরা ঈমান এনে ফেলবো, মুসলমান হয়ে যাব। সুতরাং আমার হাতে হাত দিয়ে তোমরা তওবা করো, আগামীকাল থেকে মুহাম্মদের এই কোরআন তেলাওয়াত শুনতে আসবো না। সবাই চিন্তা করলো, যেহেতু উনি আমাদের লিডার, হাতের উপরে হাত দিয়ে যখন তওবা করতে বলল, তাহলে আমরা তওবা করে নিই যে আগামীকাল থেকে আমরা কেউ আসবো না। হাতের উপরে হাত দিয়ে তওবা করল। রাত্র যখন গভীর হল, আবু জাহেল ভাবতেছে যে মোহাম্মদের কোরআন তেলাওয়াত যে এতদিন আমরা শুনছিলাম, সবাই তো আমার হাতের উপরে হাত দিয়া তওবা করছে, কেউ আসবে না তেলাওয়াত শুনতে। আমি আবু জাহেল একা একা আজকে ভাতিজার কোরআন তেলাওয়াত একা একা শুনবো। বলেন সুবহানাল্লাহ। আবু লাহাব এই চিন্তা করলেন যে কেউই তো আসবে না, তাহলে আমি একা একা মোহাম্মদের কোরআন তেলাওয়াত শুনব। এইভাবে চারজন কাফের কি করল, একজন আরেকজনের অজান্তে আজকে আগের দিনের মতো সেই কাবা ঘরের আল্লাহ রসুলের ঘরের কোনায় যে দাঁড়াইল কোরআন তেলাওয়াত শোনার জন্য। শুনতে শুনতে এক পর্যায়ে আবার রাতের বেলা যখন সবে সাদেকের সময় হয়ে যায়, বাড়ির পথে আবার রওনা দেয়। একজন আর একজনের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। তখন আবু জাহেল বলে, আগামীকাল বলছিলে যে আসবে না কোরআন তেলাওয়াত শোনার জন্য, তাহলে আজকে কেন আসলাম? তাহলে আজকে কেন আসলাম? তখন তারা বলতেছে, তুমি যেহেতু আমাদের লিডার, তুমি যেহেতু আমাদের নেতা, তুমি বলো তুমি কেন আসছো? বলে, ঘুমাইতে পারি না, মুহাম্মদের কোরআন তেলাওয়াতের ভিতরে এতই মজা, ঘুম আসে না। সুতরাং শোনো, আমরা তো পাগলামিতে পড়ে পড়লাম, পাগলামিতে পড়ে যাব। সুতরাং কি করা যায়? কাফেরেরা চুক্তি করল যে মুহাম্মদের এই কোরআন তেলাওয়াত শুনিয়া শুনিয়া আমাদের দলের সবাই তো ইসলাম গ্রহণ করে ফেলে, মুসলমান হয়ে যায়। সুতরাং এই কোরআন তেলাওয়াত আর শুনতে দেওয়া যাবে না, মুহাম্মদের এই কোরআন তেলাওয়াতের বাধা দেওয়া লাগবে। এই কথাটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। বলেন সুবহানাল্লাহ। তারা কি করলো? বলতেছে আগামীকাল থেকে এই যারা মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে যাবে বাধা দিতে হবে। তারা মক্কা মদিনায় সকল জায়গায় জায়গায় যাইয়া বলতেছে যে মোহাম্মদ কোরআনের নামে যেই কথাগুলো বলেন, এই মোহাম্মদের কাছে তোমরা কেউ যাইবে না, পাগল বলে আখ্যায়িত করলো, পরিচয় দিল সকলের কাছে। আল্লাহর রসুল পাগল বিভিন্ন কথা বলিয়া বলিয়া কাফেরদের কাছে, বিদেশি লোকরা যারা আসছে মক্কা মদিনায় হজ করার জন্য, এই মক্কা মদিনায় আসলো ব্যবসা বাণিজ্যের জন্য, তাদের কাছে সবার কাছে এই প্রচার করিয়া দেয় মোহাম্মদ একজন পাগল। তখন ওই লোকগুলা এই পাগলের কথা শুনিয়া মনের ভিতরে আরো আগ্রহ জাগছে যে আসলে পাগলটাকে দেখা দরকার। বলেন সুবহানাল্লাহ। বলে পাগলে কি বলে শুনবো না, তবে একটু দেখব। কানের ভিতরে আঙ্গুল দিয়া সকালবেলা তারা কাবা ঘরের কিনারে গেছে। আল্লাহর রসুল কাবা ঘরের পাশে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করে। তারা কানের ভিতরে আঙ্গুল দিয়া আল্লাহর রসুলকে দেখার জন্য গেল। যাওয়ার পর তারা যেই বর্ণনা দিল, যে পাগলের বর্ণনা, যে জীবনে তো বহুত পাগল দেখলাম, এটা কেমন পাগল, এত সুন্দর চেহারার মানুষ জীবনে আর কোনোদিন আমরা দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। কি বলে একটু শুনি। কানের থেকে আঙ্গুল সরাইয়া যখন রসুলুল্লাহর কোরআন তেলাওয়াত শুনতেছে, শুনতে শুনতে ওই কাফেরদের চোখ দিয়া পানি বের হয়ে আসতেছে। অবশেষে তারা চিৎকার দিয়ে আল্লাহর রসুলের কাছে যায় বলতেছে, মোহাম্মদ, আমরা তাওরাত কিতাবের ভিতরে তোমার বর্ণনা পেয়েছি, তুমি যে মোহাম্মদ, তোমার আব্বার নাম কি, তোমার মায়ের নাম কি, সব পরিচয় আমরা জানি। সুতরাং আপনি যেই কথাগুলো, কোরআনের কথাগুলো যে বলতেছেন, এটা দুনিয়ার কোনো মানুষের কথা না, সুতরাং আপনি আমাদেরকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন, বলেন সুবহানাল্লাহ। বরঞ্চ বাধা দিতে যাই আরো কি হয়ে গেছে? বাধা দিতে যাইয়া বাধা দিছে, আরো মানুষ কি করছে? ইসলাম গ্রহণ করিয়া দলে দলে কি হয়ে যাইতেছে? মুসলমান হয়ে যাইতেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনুল আমার মূল আলোচনার বিষয়টা যেটা ছিল, এখান থেকেই সামনে অনেক কথা, সময়ও যেহেতু সংকীর্ণ, সময় শেষ, এর ভিতরেই অনেক ওলামায়ে কেরাম আছে, তারাও কথা বলবে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি যতটুকু কথা বলেছি, আল্লাহ তাআলা এতটুকু কথার উপরে সকলদেরকে নিজেকে আমল করার মতো তৌফিক দান করুন, বলুন আমিন।